সংসার জীবন ভালোবাসার, ত্যাগের এবং বোঝাপড়ার এক সুন্দর মেলবন্ধন। তবে এর কিছু বাস্তব দিক আছে যা আগে থেকে জেনে রাখা ভালো। প্রথম দিকে তীব্র ভালোবাসা সময়ের সাথে সাথে কিছুটা ফিকে হতে পারে। তখন ভালোবাসার পাশাপাশি একে অপরের প্রতি দায়িত্ববোধ, সম্মান এবং বোঝাপড়া সম্পর্ককে টিকিয়ে রাখে। অনেক সময় বড় কোনো সমস্যা নয়, বরং দৈনন্দিন জীবনে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা বা মত পার্থক্যের সম্পর্কের ফাটল ধরায়। তাই ছোট বিষয়গুলোকে নজর দেওয়া জরুরি। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলা এবং নিজের অনুভূতি ও চাহিদা প্রকাশ করা অত্যন্ত জরুরি। ভুল বোঝাবুঝি এড়াতে এবং সম্পর্ক মজবুত করতে এটি অপরিহার্য। একে অপরের ব্যক্তিগত জায়গাকে সম্মান করুন। সঙ্গীর প্রতি যেমন যত্নশীল হবেন, তেমনি তাকে নিজের মতো করে শ্বাস নেওয়ার সুযোগ দিন। ব্যক্তিগত শখ, বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটানোর স্বাধীনতা সম্পর্কের সজীবতা বজায় রাখে। তাকে সব সময় স্বাধীনভাবে চলার সুযোগ দিন। সংসার মানে আপোষ। দুজনের মধ্যে মতের অমিল হতেই পারে। সুস্থ সংসার জীবনের জন্য আপোষ করার মানসিকতা অত্যন্ত জরুরি। কে জিতলো আর কে হারলো তার চেয়ে সম্পর্ককে গুরুত্ব দেওয়া উচিত। সন্তান আসার পর জীবনে পুরোপুরি বদলে যায়। তখন দুজনের দায়িত্ব বেড়ে যায় এবং একে অপরের প্রতি আরও বেশি সহনশীল হতে হয়। সন্তানের জন্য নিজেদের মধ্যে সমঝোতা আনা জরুরি। একটা কথা মাথায় রাখবেন, সংসার জীবন মানেই শুধু সুখ নয়, দুঃখ, হতাশা এবং চ্যালেঞ্জও আসে। একসঙ্গে সে চ্যালেঞ্জ মোকাবিলা করা এবং একে অপরের পাশে দাঁড়ানোই হলো আসল পরীক্ষা। আপনার জীবনসঙ্গী যখন কোনো সমস্যায় পড়ে বা হতাশাগ্রস্ত হয়, আপনি যখনই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, সাহায্য বলতে আপনি যখন তাকে ভরসা করবেন, অর্থাৎ ভরসা করে তার পাশে থাকবেন, তখনই তার জন্য একটা বড় চ্যালেঞ্জ মোকাবেলা করা খুব সহজ হয়ে যায়। সংসার জীবনে ধৈর্য ধরা খুব জরুরি। কিছু সমস্যা রাতারাতি সমাধান হয় না, সময়ের সাথে সাথে অনেক কিছু ঠিক হয়ে যায়। সঙ্গীর ছোটো ছোটো অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, এটি সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করে তোলে এবং ভালোবাসা বাড়ায়। আমরা কিন্তু প্রত্যেক মেয়েরাই চাই সংসার সুখের করতে। আমরা কিন্তু প্রত্যেক মেয়েরা চাই সংসারে স্বামী সন্তান নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। কিন্তু সব সময় সেটা আর হয়ে ওঠে না। হয়তো ভাগ্যের নির্মম পরিহাসে কিছু কিছু অর্থাৎ সম্পর্কে ফাটল ধরে যায়, কিছু কিছু সম্পর্ক হয়তো অচিরে শেষ হয়ে যায় বিচ্ছেদের এক মহা যন্ত্রণায়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সংসার জীবন নিয়ে সুখে থাকার অনেক অনেক তৌফিক দান করুক। আর এই যে আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করে নিচ্ছিলাম। আমি চিকেন রান্না করছি আলু দিয়ে, আর এখানে কাঁকরোল ভাজা করব। এখানে আমি কাঁকরোলকে সমস্ত মশলা দিয়ে একটু ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম, এতে করে কাঁকরোলগুলো খেতে অনেক মজা লাগে। আর এই তো এদিকে আমি কিছু হার্ড চিকেন রান্না করছিলাম। আসলে হার্ড চিকেন রান্না করতে অনেকটাই সময় লাগে, তাই আমি সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই তো এদিকে আমি কাঁকরোলগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর কাঁকরোলগুলো প্রায় অলমোস্ট এক বেশ ভাজা হয়ে যাচ্ছে, তাই আমি এক এক করে উল্টে দিচ্ছিলাম, এতে করে কাঁকরোলগুলো খুব সহজে ভাজা হয়ে যাবে। আর এই তো আমার হার্ট চিকেনটা প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন লাস্ট মুহূর্তে আমি কিন্তু আলুগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আর আলুগুলো আমি একটু বড় বড় করে রেখেছি, যেহেতু হার্ট চিকেন রান্না করতে অর্থাৎ অনেক সময় লাগে, সেজন্য আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই তো এখানে আমার কাঁকরোলগুলো ভাজা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি এক এক করে কাঁকরোলগুলো আমি তেল থেকে ছেঁকে নামিয়ে নিব। এই তো আজকের মতো দুপুরের রান্নাবান্না এখানেই কমপ্লিট হয়ে গেছে। আর চলেন আজকে কী কী রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এখানে আমি আর হার্ট চিকেন আর প্লাস আলু একসাথে রান্না করেছি। কারা কারা চিকেনের সাথে আলু খেতে পছন্দ করেন? আমার হাজব্যান্ড অর্থাৎ আপনাদের ভাইয়া কিন্তু আলু দিয়ে চিকেন খেতে খুব পছন্দ করে। আর এই তো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর কালার এসেছে। আর আমার কাঁকরোল ভাজা আজকের মতো দুপুরের মেনু এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংসার জীবন নিয়ে পরিবারকে নিয়ে সবাই অনেক অনেক ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।